হায় হায়, আমার সব শেষ হয়ে গেল গো, সব চুরি করে নিয়ে গেছে। হে ভগবান, এ তুমি কি সর্বনাশ করলে গো, আমার সব শেষ হয়ে গেল।
আরে কি হয়েছে, কি হয়েছেটা কি?
কি হয়েছে রে তোর? সকালবেলা কাঁদছিস কেন?
কি আর বলবো, আমার বাড়িতে চুরি হয়ে গেছে।
কি বলছো, চুরি? আমাদের গ্রামে চুরি? এটা কি করে হলো? কবে হলো? কোথায় হয়েছে?
আরে হয়েছে তো আমার বাড়িতে কাল রাতে।
চন্দ্রা দিদি, চোরের মুখ তুমি দেখতে পেয়েছো?
যদি মুখই দেখতে পেতাম তাহলে চোরকে কি পালিয়ে যেতে দিতাম?
তাও বটে, ঠিকই। শোনো, সবাই নিজের নিজের বাড়ির জিনিসপত্রের খেয়াল রেখো।
তুই একদম চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। তোর দিদি আছে তো।
হায় হায়, আমার সব শেষ হয়ে গেল। হে ভগবান, হায় হায়, ওগো আমার সব শেষ হয়ে গেল গো। হে ভগবান, এ তুমি কি করলে? আমার এমন সর্বনাশ কেন করলে হে ভগবান?
আবার কি হলো চন্দ্রা দিদি?
কি হলো রে বোন?
আরে আমার বাড়িতে আবার চুরি হয়েছে।
সে কি আবার? এই ব্যাপারটা তো খুবই খারাপ হচ্ছে। এই গ্রামে রোজ রোজ চুরি হচ্ছে।
এভাবে চলবে না। সবাই যে যার বাড়ির সমস্ত দামি দামি জিনিস এক জায়গায় রেখে একজন একজন করে পাহারা দিতে হবে।
কিন্তু চুরি তো চন্দার বাড়ি হয়েছে না?
মন্দা দিদি, চোর কি কাউকে জিজ্ঞেস করে চুরি করবে যে কোথায় চুরি করব? ও যেখানেই সুযোগ পাবে সেখানেই চুরি করবে।
হ্যাঁ ঠিকই,
আমাদের জিনিসপত্র সব এক জায়গাতেই থাকবে।
চলো চলো।
চন্দা, তুই আমার কথা শোন, তুই এখান থেকে অন্য কোথাও কিছুদিনের জন্য চলে যা, সরলা বৌদির কাছে যা, যখন সব ঠিক হয়ে যাবে চলে আসবি।
কিন্তু দিদি, আমার বাড়ি আর বাড়ির সব জিনিসপত্র সেগুলো কি হবে?
আমি আছি তো।
না দিদি, আমার মন মানছে না, আমি আমার বাড়িতেই থাকবো।
তোর যা ইচ্ছে তাই কর।
কি মনে হচ্ছে চোর আসবে?
আর যদি আসেও তাহলে হাড়গোড় একদম আস্ত থাকবে না।
হায় হায়, আরে এ কি হচ্ছে? কে আমার সাথে এমন শত্রুতা করছে?
আবার কি হলো?
চুরি।
বলেছিলাম না যে তোমার জিনিসপত্রগুলো পাহারায় রাখো।
আমরা তো রাত্রে কোনো চোর দেখতে পাইনি।
আজ থেকে রাত্রে পাহারা বাড়িয়ে দাও, কেউ নিজের বাড়িতে জিনিসপত্র রাখবে না।
চন্দা, বলেছিলাম না কিছুদিনের জন্য চলে যা। শোন, চোরের নজর এখন তোর ওপর।
ঠিক আছে দিদি, আমি এখনই বেরোচ্ছি। আরে ছাড় ছাড় আমার আঙুল, ছাড় ছাড়। ও মা গো, কত জোরে কামড়েছে, লাল হয়ে গেছে।
ওরে বাপ রে বাপ, একটু যদি এদিক ওদিক হতো তাহলে এই বেল তো আমার মাথায় পড়ে মাথাটাই ফাটিয়ে দিত। কে জানে চোর আমার পেছনেই কেন পড়েছে। এত বড় গ্রাম, এতগুলো লোক, তাও আমি একলা থাকি বলে আমার পেছনেই পড়েছে। বদমাইশ একটা। দিদির বাড়ি তো আমার বাড়ির পাশে আছে, তাও বারবার চুরি আমার বাড়িতে কেন হচ্ছে? গ্রামে আরো অনেক বাড়ি আছে, কিন্তু কোথাও চুরি হচ্ছে না। আর দিদি আমাকে বাড়ি ছাড়ার জন্য এত জোর করছিল কেন? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। এবারে চোরকে তোকে ধরতেই হবে চন্দা।
আরে বোন, তুই যাসনি?
গিয়েছিলাম দিদি, কিন্তু নিজের বাড়িতে আবার ফিরে এলাম। আর তুমি আমার জিনিসপত্র কোথায় নিয়ে যাচ্ছ?
ওই তুই ঘরে ছিলিস না তো, তাই ভাবলাম যে নিয়ে নি, আমার দরকার ছিল। তুই থাকলে তোর কাছেই চাইতাম।
এখন তো আমি এসে গেছি।
এর মধ্যে কি আছে রে বোন?
ভেবে নাও, এটা আমার সারা জীবনের রোজগার। এটা নিয়ে কোথায় কোথায় ঘুরতাম বলো তো? এখন নিজের বাড়িতেই রাখবো, এমন জায়গায় লুকোবো যে কেউ খুঁজে পাবে না, আর সারা রাত পাহারা দেব।
ঠিক আছে, এখন আমি আসছি, রাতে দেখা হবে।
রাতে?
তার মানে হলো একসাথে থাকবো আগের মতো। আহ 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 আহ, আহ, আহ। পড়ে গেলাম রে, কি গরম, পুরো মুখটা পুড়ে গেল। ও মরে গেলাম, মরে গেলাম, কি গরম। কেটে গেল রে আমার পাটা।
চোর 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 চোর, ধরো ধরো, পালালো।
মারো ওকে, হাত পা ভেঙে দাও।
আরে আমার পা,
মারো মারো সবাই মিলে, মারো মারো।
মারো মারো, সবাই মিলে মারো, ছাড়বে না।
আমি মরে গেলাম রে। এই মেরো না, মেরো না, বাঁচাও, আর মেরো না, আরে ছেড়ে দাও, ছেড়ে দাও।
আরে মন্দা দিদি, তুমি?
এইসব তুমি এই জন্য করেছো দিদি, যাতে আমি এখান থেকে চলে যাই, আর তুমি আমার বাড়ি, আমার সব সম্পত্তি হাতিয়ে নাও।
লজ্জা হওয়া উচিত মন্দা দিদি, নিজের বোনের বাড়িতেই শেষে চুরি।
আমি চোর নই, আমি তো শুধু চন্দ্রাকে বিরক্ত করবো বলে করছিলাম।
তুমি আমাকে বাইরে পাঠানোর জন্য এত জোর করছিলে, তখনই বুঝেছিলাম এর পেছনে তোমার হাত আছে।
চন্দ্রা দিদি, তুমি চিন্তা করো না, আমরা সিদ্ধান্ত নিয়েছি মন্দা দিদি সব জিনিস ফেরত দেবে, সঙ্গে দেবে 20,000 টাকা জরিমানা।
হ্যাঁ।